স্বামী মারা গেলে কতদিন বাসায় থাকতে হয় আর স্বামী মারা গেলে চার মাস দশ দিন ঈদ্যৎ পালন করতে হবে এই চার মাস দশ দিন ঈদত পালন করার আলোকে সাব্যস্ত এবং প্রমাণিত এবং এই চার মাস দশ দিন একজন নারী তার স্বামী মারা যাওয়ার কারণে তিনি ঈদত পালনকালীন সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন না এবং নির্দিষ্ট জায়গায় নিজে থাকবেন নির্দিষ্ট জায়গায় থাকবে বলতে একটা কক্ষের ভেতরে আবদ্ধ থাকবেন না নিজের ঠিকানার মধ্যে থাকবেন বাহিরে ডাক্তার কবিরাজের কাছে যাওয়া কিংবা বাজারে যাওয়া শপিং এ যাওয়া অন্য বাড়িতে বেড়াতে যাওয়া এগুলো আপনি অসুস্থ হয়ে গেছেন তখন আপনি যেতে পারেন অবশ্যই তো এখানে আপনার যে ঘরে আপনি ইদ্যুৎ পালন করবেন সেই ঘরে এই জিতে আপনি থাকবেন একান্ত প্রয়োজন ছাড়া বাহিরে যাবেন না এবং ঘরেও দিনের বেলায় আপনি লাগলে বের হবেন কিন্তু রাতের বেলা যথাসম্ভব আপনি ঘরের মধ্যেই থাকবেন আর একান্ত প্রয়োজন হলে সেটাও বের হতে পারবেন খোলাসা কথা হলো চার মাস দশ দিন পর্যন্ত বাড়ির মধ্যে আমাদেরকে মদেরকে থাকতে হবে যদি সামনে যান